হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আনন্দ জুয়েলার্স থেকে দারুণ কিছু ঝুমকা দেখাবো। আর ঝুমকার এই যে দেখুন কি পরিমাণ কালেকশন আজকে আরিফ ভাইয়া দেখাবে, জাস্ট দেখুন। এখানে কিন্তু সব থেকে হিট হট কালেকশনগুলো আছে। তো ভাইয়া আমাদেরকে দেখান এখন কালেকশনগুলো।
আসসালামু আলাইকুম। আজকে আমি পৃথিবী কানের ঝুমকা নিয়ে আসছি বিভিন্ন রকমের ডিজাইনের, যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারেন আপনাদের জন্য। সব কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন খুবই সুন্দর এগুলা।
এই যে দেখেন একটা ডিজাইন,
এই একটা, এটাও তো পৃথিবী, তাই না ভাইয়া?
পৃথিবীর ভিতরে কয়েক রকমের ডিজাইন আছে আমাদের। এই যে এটা হচ্ছে খাঁজকাটার ডিজাইন।
এই যে এটা খুবই সুন্দর। আর আনন্দ জুয়েলার্সে কিন্তু আমরা ফার্স্টে পৃথিবী ঝুমকাগুলো দেখিয়েছি, খুবই সুন্দর সুন্দর কালেকশন। তারপরে দেখাবো এটা চাঁদবালি ডিজাইনটা, এটাও অনেক হিট।
এই যে চাঁদবালি ডিজাইন, এই যে 7 স্টার 3 স্টাইল বিভিন্ন রকমের ডিজাইনের আমাদের কানের দুল আসছে,
এই যে এটার আবার বিভিন্ন মানে সাইজও অ্যাভেলেবেল আছে।
সাইজের ওজনের আছে।
এই যেটা সূর্যমুখী, খুবই দারুণ ঝুমকা, এটা খুব ভাইরাল।
এটা 1 ভরি 9 আনা ওজন আছে।
1 ভরি 9 আনা। আচ্ছা, ওকে, এই যে দেখুন।
আমি এটা একটা কানে ধরিয়ে দিচ্ছি, এই যে দেখেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, বড় না ছোট না।
আচ্ছা,
তো এটার মধ্যে বড় সাইজও থাকবে, ছোট সাইজও থাকবে, আর এটা হচ্ছে মিডিয়াম সাইজ। 1 ভরিতে শুরু করে 2.5 ভরি 3 ভরির ভিতরে এই কালেকশনটা পেয়ে যাবেন। বিভিন্ন রকমের ডিজাইন আমার কাছে অর্ডার প্লেস করলে আমরা দিতে পারবো।
বানিয়ে দেওয়া যাবে। আচ্ছা,
এটা আমাদের পার্সোনাল ডিজাইন আনন্দ জুয়েলার্সের, এবং এখানে কিন্তু হলমার্ক করা আছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন এখানে হলমার্ক করা আছে। তারপরে দেখাবো হচ্ছে এই যে একটা পৃথিবী ঝুমকা, খুব সুন্দর একটা পৃথিবী ঝুমকা।
এই যে পৃথিবী ঝুমকো, এটার ওজনটা আমি বলে দিচ্ছি
এগুলো একদম নিউ আসছে, নতুন আসছে, 14 আনার মধ্যে এটা।
14 আনার মধ্যে আর কি। 1 ভরি নিচেতে শুরু করে 1 ভরি 2-3 আনার ভিতরে এই কালেকশনগুলো আছে, ঝুমকাগুলো দেখেন।
এই যে একটা, এটাও খুব সুন্দর। আসলে পৃথিবী ঝুমকার যত ডিজাইন হয় সবই কিন্তু অ্যাভেলেবেল আনন্দ জুয়েলার্সে। তারপরে এটা হচ্ছে একটা ঝাপটা ঝুমকা, ঝাপটা দুল।
তারপর এখানে দেখেন দুটা দুই রকম ডিজাইন, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, কাজে কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখেন, যার যেমন ভালো লাগে ওজন কম বেশি করে আমরা দিতে পারবো।
এটা একটা ডিজাইন। আচ্ছা,
আমাদের কাছে এই হোয়াটসঅ্যাপে নক করুন বা পেজে নক করলে হবে।
পেজে নক করবেন তাহলে কিন্তু আপনাদেরকে দেওয়া যাবে। সব ধরনের কাস্টমাইজ ডিজাইন অ্যাভেলেবেল, সব ডিজাইন।
জি,
তারপরে এই যে আরও প্রচুর ডিজাইন আছে এখানে, অবশ্যই শোরুমে আসবেন। আর শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো।
এই কালেকশনগুলো দেখাবো।
এই যে হ্যাঁ, সো অবশ্যই অবশ্যই চোখ রাখবেন আনন্দ জুয়েলার্সে। আর এটা হচ্ছে নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।